আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। দর্শক, আজকে আমার জীবনে ফার্স্ট টাইম আমি বাইক স্ট্যান্ড করতেছি। তো আজকে বাইক স্ট্যান্ড যদি আপনাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি চেষ্টা করব এরকম বাইক স্ট্যান্ড করার জন্য। যেহেতু আগে কখনো করা হয়নি, আজকে ফার্স্ট টাইম একটু ট্রাই করলাম পারি কিনা। দেখতেছি যেভাবে চাই সেভাবে পারি, যেভাবে চাই সেভাবে পারি। আরও বিভিন্ন রকমের বাইক স্ট্যান্ড করছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। পরে নেক্সট টাইমে আরও বাইক স্ট্যান্ড দেখাবো সুন্দর সুন্দর। তবে একটু হালকা ভিডিও করছিলাম, সেগুলোই আপলোড দিয়েছি। তো আমার নেক্সট টাইমে যদি আরও ব্যতিক্রমী বাইক স্ট্যান্ড দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে সবসময় আমার নিত্য নতুন ব্যতিক্রমী ভিডিও দেখতে পারবেন। আজকে আমার লাইফে ফার্স্ট টাইম আমি বাইক স্ট্যান্ড করতেছি। আরও বিভিন্ন রকমের করছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয় নাই, এটা করছি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।